হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে Whatsapp স্ট্যাটাসে ফটোর সাথে মিউজিক যুক্ত করে কিভাবে স্ট্যাটাস লাগাতে হয়। যদি বন্ধুরা আপনিও আপনার Whatsapp স্ট্যাটাসে ফটোর সাথে মিউজিক যুক্ত করে স্ট্যাটাস লাগাতে চান, ঠিক যেইভাবে ইনস্টাগ্রাম ও ফেসবুক স্টোরিতে ফটোর সাথে মিউজিক যুক্ত করা যায়, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত একটু মন দিয়ে দেখুন, কারণ আজকের ভিডিওটি দেখে আপনি কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই আপনার কোনো ধরনের পছন্দের ফটোতে পছন্দের মিউজিক অ্যাড করে আপনি Whatsapp স্ট্যাটাসে লাগাতে পারবেন। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আজকের ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা আপনারা যদি সরাসরি হোয়াটসঅ্যাপে গিয়ে Whatsapp স্ট্যাটাসে ফটোর সাথে মিউজিক যুক্ত করতে চান, তাহলে কিন্তু এখানে কোনো ধরনের অপশন পাবেন না। এখানে আমি আপনাদের ক্লিক করে দেখিয়ে দিচ্ছি, মিউজিক অ্যাড করা কিন্তু কোনো অপশন এখানে আপনাদের Whatsapp দেয়নি। তার জন্য আপনাদের একটি ট্রিক্সের মাধ্যমে আপনার ফটোতে মিউজিক অ্যাড করতে হবে। তার জন্য আপনি কি করবেন, আপনার ফোনে যে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি রয়েছে, ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। এখন এখান থেকে আপনারা মেসেজেসের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সবার উপরে সার্চ বারে আপনার যে ইনস্টাগ্রামে ইউজার নেমটি রয়েছে সেই ইনস্টাগ্রামের ইউজার নেমটিকে সার্চ করবেন। তো সার্চ করার পর এখন আপনার ইউজার নেমে এইভাবে ক্লিক করে নেবেন। তো ক্লিক করার পর এখন এখানে আপনি ক্যামেরা আইকন দেখতে পাবেন, এই ক্যামেরা আইকনে ক্লিক করবেন। তো ক্যামেরা আইকনে ক্লিক করার পর এখন বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনার ফটো একটি আইকন রয়েছে, অর্থাৎ গ্যালারির আইকন, তার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে ম্যানেজের উপরে ক্লিক করে এখন এখান থেকে সিলেক্ট মোর ফটোসের উপরে ক্লিক করবেন। এখন আপনার ফোনে গ্যালারি ওপেন হয়ে যাবে। এখন গ্যালারি থেকে যে ফটোটি আপনি আপনার স্ট্যাটাসে মিউজিকের সাথে অ্যাড করতে চান সেই ফটোটিকে সিলেক্ট করে এখন এখান থেকে অ্যালাউয়ের উপরে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আবার আপনারা গ্যালারির আইকনে ক্লিক করবেন। এখন এখান থেকে সেই ফটোটিকে সিলেক্ট করে নেবেন। তারপর বন্ধুরা এখানে আপনি নিচে একটি অপশন দেখতে পাবেন, দেখুন এখানে অ্যালাউ রিপ্লাই রয়েছে, কিন্তু এখান থেকে আপনাদের কিপ ইন চ্যাট আনতে হবে। এইভাবে ক্লিক করে যাবেন, তাহলে এখানে কিপ ইন চ্যাট চলে আসবে। তারপর এখন এখান থেকে কিন্তু আপনি আপনার ফটোতে মিউজিক অ্যাড করতে পারবেন। তার জন্য এখান থেকে আপনি এই যে আপনার ইমোজির আইকনটি রয়েছে তার উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখন এখানে আপনি মিউজিক অ্যাড করার অপশন পেয়ে যাবেন। তো মিউজিকের উপরে ক্লিক করে দেবেন। তো এখন এখানে অনেকগুলো মিউজিক চলে আসবে। এখান থেকে আপনি কোন ধরনের মিউজিককে আপনার ফটোতে অ্যাড করতে পারেন, বা এখান থেকে সার্চ করতে চাইলে এখানে সার্চের উপরে ক্লিক করে আপনার পছন্দের মিউজিকটিকে এখানে সার্চ করে নেবেন। যাই হোক, এখান থেকে কোনো ধরনের মিউজিককে আমি অ্যাড করে নিয়েছি। তারপর বন্ধুরা এখান থেকে আপনারা এখানে ক্লিক করে চাইলে সেই মিউজিকটিকে আপনার সেই ফটোর স্ক্রিনেও অ্যাড করতে পারেন। তো এইভাবে কিন্তু আপনার ফোনে স্ক্রিন দেখাবে। এইভাবে এক এক করে এইভাবে সিলেক্ট করে দেখে নিতে পারেন কোনটি আপনি অ্যাড করতে চান। তো এইভাবে না অ্যাড করতে চাইলে এখানে ক্লিক করবেন, অ্যাড করতে চাইলে এগুলোতে ক্লিক করে তারপর এখান থেকে ডানের উপরে ক্লিক করে দেবেন। এখন এখানে এই লেখাটিকে আপনি অ্যাডজাস্ট করে নেবেন কোথায় রাখতে চান।
তারপর এখন এখান থেকে আপনি সেন্ডের উপরে ক্লিক করে দেবেন। তারপর বন্ধুরা সাকসেসফুলি ফটোটি সেন্ড হয়ে যাওয়ার পর এখন সেই ফটোর উপর আঙুল দিয়ে চেপে রাখলে এখানে আপনি সেভের অপশন পাবেন, তো সেভের উপরে ক্লিক করে দেবেন। তো সেভের উপরে ক্লিক করার পর এখন আপনার এই ফটোর সাথে মিউজিক অ্যাড হয়ে আপনার ফোনের অ্যালবামে গিয়ে সেভ হয়ে যাবে। তো অ্যালবাম ওপেন করলে আপনি আপনার ডাউনলোড করা ফটো সাথে মিউজিক অ্যাড করা ফটোটি এখানে পেয়ে যাবেন। তারপর বন্ধুরা সেই ফটোটিকে আপনারা হোয়াটসঅ্যাপে গিয়ে এখন এখানে আপডেটসের উপরে ক্লিক করে মাই স্ট্যাটাসে ক্লিক করলেই এখন সবার প্রথমেই আপনি সেই আপনার মিউজিকের সাথে ফটো অ্যাড করা আপনার ফটোটি পেয়ে যাবেন। এখন এখান থেকে শেয়ারের উপরে ক্লিক করে দিলেই কিন্তু আপনার স্ট্যাটাস সেন্ড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনি আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ফটোর সাথে মিউজিক অ্যাড করতে পারবেন।